সরকারি জমি দখল করে প্লটিংয়ের অভিযোগ, কাউন্সিলরের সাংবাদিক বৈঠক। আসানসোল পৌর নিগমের অনুমতি ছাড়াই সরকারি জমি দখল করে জমির প্লটিংয়ের ব্যবসা চালানোর গুরুতর অভিযোগ উঠেছে একটি বেসরকারি সংস্থার বিরুদ্ধে। এই অভিযোগ তুলেছেন আসানসোল পৌর নিগমের 102 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সৌরভ মাঝি। বুধবার কুলটির রাধানগর তার কাউন্সিলর অফিসে এক সাংবাদিক বৈঠকে তিনি জানান, ছোট ধেমো এলাকা সহ ওই সংস্থা পৌর নিগমের কোনো অনুমতি ছাড়াই জমির ব্যবসা করছে এবং এর মধ্যে সরকারি জমিও দখল করা হয়েছে। কাউন্সিলর শ্রী মাঝি জানিয়েছেন, এই বিষয়ে তিনি ইতিমধ্যে আসানসোল পৌর নিগম এবং পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের কাছে লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগের ভিত্তিতে এদিন ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিকরা ছোট ধেমো এলাকার সরজমিনে পরিদর্শন করেন। পরিদর্শনের শেষে আধিকারিক দেবব্রত চট্টরাজ বলেন, প্রাথমিকভাবে মনে হচ্ছে সীমানার পাঁচিলটি সরকারি জমির উপর নির্মিত হয়েছে, তবে বিষয়টি নিশ্চিত করতে আর একবার তদন্ত করে রিপোর্ট জমা দেওয়া হবে। এদিকে আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায় জানিয়েছেন, অভিযোগটি তার নজরে এসছে এবং পৌর নিগমের আধিকারিকদের বিষয়টি খতিয়ে দেখার নির্দেশও দেওয়া হয়েছে। তিনি বলেন, যদি এটি বেআইনি প্রমাণিত হয় তবে আইন অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এই ঘটনায় রাজনৈতিক প্রতিক্রিয়া সামনে এসেছে। কুলটির বিজেপি বিধায়ক ডক্টর অজয় পোদ্দার অভিযোগ করেছেন, গরিব মানুষের জমি কেড়ে নিয়ে 20 গুণ দামে বিক্রি করা হচ্ছে। তিনি এই ঘটনার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। এই ঘটনা নিয়ে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, সরকারি জমি দখলের মতো ঘটনা তাদের জীবনযাত্রার উপর প্রভাব ফেলতে পারে। তদন্তের পরবর্তী রিপোর্ট এবং প্রশাসনের পদক্ষেপের দিকে এখন সবার নজর। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
হ্যাঁ, চালকটাকে দখল করে পরে এটা করেছে।
আচ্ছা, এডিএম ম্যাডামের কাছে যাবি?
নিয়ে নাও, নিয়ে নাও, ভাঙা মালটাকে।
ভাঙবো তো, জয়দেব ভেঙে গেল, দেখি কি করে হরিদাস পাল।
রিপোর্ট দিব, হ্যাঁ?
আচ্ছা।
যে কী হয়েছে না হয়েছে, বিএলও সাহেবকে ওনাদেরকে বললাম যে আপনার বিএলও সাহেব সাথে দেখা করুন।
কি পেলেন আপনারা, কি পেলেন এখন প্রাইমারি পর্যায়ে?
আমরা প্রাথমিক মনে হচ্ছে যে পাঁচিলটা 714-র উপর করেছে, প্রাথমিকভাবে যেটা মনে হচ্ছে।
আর যেটা অফিস?
না, অফিসটা 714 এখন প্রাথমিক মনে হচ্ছে না, তবু আমরা আরেকবার দেখবো, যেহেতু এটা কমপ্লেন হয়েছে, আমরা আরেকবার দেখে রিপোর্ট দেবো।
আপনারা তো বিএলআর থেকে এসেছিলেন?
হ্যাঁ, এটা বিএলও থেকে এসেছি, ঠিক আছে। আরেকবার নিশ্চয়ই আবার জয়েন্ট সাহেব আমরা নিজেরাই করবো, করে প্রাথমিক দেখে তারপর।
মানে ওই পাঁচিলটাই আপনারা?
হ্যাঁ, আপাতত আমাদের যেটা আজকে প্রাথমিকভাবে মনে হলো 714টা পাঁচিলটা যে যে করেছে সেটা 714
ভেস্টের জমির মধ্যে করেছে।
ভেজ জমি, 714 ভেজ জমি।
আর যে অফিসটা করেছে সেটা?
না, অফিসটা এখনও পর্যন্ত আমাদের আজকে মনে হলো নয়, কিন্তু আমরা আরেকবার ইনকোয়ারি করব, মানে এটাকে আরেকবার ইনকোয়ারি করে ফাইনাল রেজাল্ট আমরা রিপোর্ট আমরা বিএলও সাহেবকে দেবো। এবং বিএলও সাহেব আমাদের যে কাউন্সিলর যিনি এটাকে রিপোর্ট ইয়ে করেছেন তাকে দিবেন বা আমাদের মেয়র সাহেবকে দেবেন।
কি নাম আছে আপনার স্যার?
আমার নাম দেবব্রত চট্টরাজ, RI revenue inspector.
বিরুদ্ধে বেআইনিভাবে জমি দখলের অভিযোগ, আপনি কি অভিযোগ জানিয়েছেন, কি তার বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে মূলত?
দেখুন, আমি আমার এখানে কাউন্সিলর এই ওয়ার্ডের আমি জিতে এসেছি প্রায় 3 বছর হলো এবং ওনাদের প্রজেক্টটা প্রায় আমার কাউন্সিলর হওয়ার আগের থেকে প্রজেক্ট। আমি যতটুকু দেখেছি, আমার সামনে একটা আগের বছর একটা বৃষ্টির ভালো প্রকোপ হয়েছিল গোটা পশ্চিমবঙ্গে, সেই তার সে প্রকোপটা হয়েছিল। সেই বৃষ্টির সময় দেখেছি পুরো প্রজেক্টটা জলাভূমির ওপর তৈরি, পুরো প্রজেক্টটাই, এবং সঙ্গে ওনারা সরকারি ভেস্টেড ল্যান্ড দখল করে এখানে কনস্ট্রাকশন করছেন। এবং 714 আপনার 714, তারপর 649 বাটা 796, এই প্রায় 2 থেকে 2.5 বিঘা জমি সরকারি জমি ওরা দখল করেছে এবং তারপর কনস্ট্রাকশন করছেন। আর পুরো জমিটাই জলাভূমির উপর। আমি চাই না যে ভবিষ্যতে আমাদের লোকাল মানুষ বা লোকাল জনতা যারাই আছেন ওখানে, যারাই জমি কিনে ঘর করবেন ভেবেছেন, তারা কোনো রকম কোনোভাবে অসুবিধায় পড়ুক।
পৌর আধিকারিককে জানিয়েছেন বিষয়টা?
আমি এই ব্যাপারটা আমি আমার কর্পোরেশনের আমাদের মেয়র সাহেব ওনাকে জানিয়েছি এবং ওনাকে চিঠি দিয়েছি এবং অসংখ্য ধন্যবাদ জানাই আপনার মাধ্যমে মেয়র সাহেবকেও যে উনি অলরেডি ইনভেস্টিগেশন শুরু করেছেন এবং কর্পোরেশন থেকে যে সব ইঞ্জিনিয়াররা, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা রয়েছেন, ওনারা অলরেডি ইনভেস্টিগেশন শুরু করেছেন। এবং ওনারা যা দেখলাম, ওনারা বাউন্ডারি ওয়াল যেগুলো করেছেন পুরো বাউন্ডারি ওয়ালটাই করেছেন পুরোপুরি ইনলিগালি, এবং ওনারা মাস্টার প্ল্যানও নেয়নি কর্পোরেশন থেকে। শুনছি এডিডি এর ওরা মেবি 41 বিঘার উপর কাজ করছেন, 99 group of companies, maybe Sam Pandey owner. তো উনি মাত্র 10 বিঘা জমির ওপর মাস্টার প্ল্যান নিয়েছেন, তাও আবার এডিডিএ থেকে, কর্পোরেশন থেকে কোনো রকম কোনোভাবে পারমিশন নেয়নি। আমি আপনাদের মাধ্যমে এটাই বলতে চাই যে ভবিষ্যতে যাতে আমাদের ওয়ার্ডের পাবলিক এবং আমাদের কুলটি বা আসানসোলের যেসব পাবলিকই ওখানে জমি কিনবেন তারা যেন কোনো রকম কোনোভাবে অসুবিধায় না পড়েন।
বলছি আপনি ডিএমকেও কমপ্লেন করেছেন? ডিএমকেও?
হ্যাঁ, আমি ডিএম, এডিএম, এলআর দুজনকে জানিয়েছি এবং এডিএম এলআরও কর্পোরেশনকে অলরেডি একটা চিঠি করেছেন এবং আমাকেও একটা চিঠি দিয়েছেন যে ইমিডিয়েট অ্যাকশন নেওয়ার জন্য।
মুখ্যমন্ত্রী যেখানে বারবার বলছে সরকারি জমি দখল করা যাবে না, সে আপনার ওয়ার্ডেই জমি দখল হয়েছে, কোথায় কোথায় সরব হয়েছে এখন?
দেখুন, যারা এইসব কাজ করে এবং যারা জমি মাফিয়া আছে তারা কোনোভাবে কিছু মানতে চায় না এবং আমি আপনাদের মাধ্যমের কাছে, প্রশাসনের কাছে অনুরোধ রাখবো যাতে ভবিষ্যতে এরকম কোনো জমি মাফিয়া এসে পড়ে কোনো এলাকাতেই যাতে কোনোভাবে মাতব্বরি না মারতে পারে, তার জন্য প্রশাসনকে এই দিকে দৃষ্টিপাত করতে অনুরোধ জানাবো।
আর কিছু?
কোনো ব্যবস্থা নেওয়া না হয় তাহলে পরবর্তী কি ইয়ে করবেন আপনি আন্দোলন?
দেখুন, আমাদের সরকার রয়েছে, আমাদেরই সরকার, এবং সরকারের ওপর আমার পূর্ণ আস্থা আছে, বোর্ডটাও আমাদের, মেয়র সাহেবের ওপর আমার পূর্ণ আস্থা আছে যে ওনারা খুব জলদি অ্যাকশন নেবেন এবং অ্যাকশন তো হচ্ছে, অ্যাকশন হচ্ছে না তা নয়, কর্পোরেশনও বসে নেই এবং প্রশাসনও বসে নেই।
রাজ্যের মুখ্যমন্ত্রীকে আপনি বিষয়টি জানাবেন? যেহেতু মুখ্যমন্ত্রী এটা
অবভিয়াসলি, একদম নিশ্চয়ই, নিশ্চয়ই জানাবো। দেখুন, আমার মনে হয় যে প্রথমে আমি আমার ঘর এবং কর্পোরেশন যেহেতু আমার ঘর, আমি আমার ঘরকে জানিয়েছি, আমি বিএলআরও, আমার এডিএম, সরকারি আমলা যে পশ্চিম বর্ধমানে রয়েছেন তাকে জানিয়েছি। ওনাদের কাছ থেকে সদুত্তর যখন আমি পাচ্ছি তখন আমি ওয়েট করব, এবং ওনাদের কাছে যদি সদুত্তর না পাই আমি আমার নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাবো। আমি
কতক্ষণ আপনি অপেক্ষা করবেন যে ওরা কি কিছু করছে কি না করছে?
না, অপেক্ষা আমি কেন করবো? অপেক্ষা কর্পোরেশন তো কাজ করছে, কর্পোরেশন শুরু করেছে, কর্পোরেশন অলরেডি অ্যাকশন নিতে শুরু করেছে, কর্পোরেশন গেছে, ইঞ্জিনিয়ার গেছে।
তো চিঠিগুলো একটু নিয়ে হাতে
এটা কোনো নতুন ব্যাপার নয়, পুরো কুলটিতেই বিএলআর এর নজরের সামনেই পুরো কুলটিতে জমির নয় ছয় হচ্ছে। জমি মাফিয়াগুলো অন্য গরিব লোকের যারা রেসিস্ট করতে পারবে না ওদের জমি কেড়ে নিজের নামে নিয়ে সব বিক্রি হচ্ছে। আর 99 গ্রুপ করছে, সেটা ঠিকই বলেছে। যদি ওরা করে থাকে, ইসিএল এ করে থাকে, I will tell the ECL authority to take their action. আর পুরো কুলটিতেই, পুরো কুলটি কি বলবো, পশ্চিমবাংলায় ল্যান্ড গ্র্যাবিং একটা বিজনেস আছে। গরিব লোকের জমিটা কেড়ে নাও, বড় লোক ওই জমিকে 10 গুণ, 20 গুণ, 100 গুণ দামে বিক্রি করে। এটা is continuous process in West Bengal.
যে কমপ্লেন করেছে।
তো ওনার আঘাত লেগেছে, ওনার পাশের জায়গা আছে, এই জন্য আঘাত লেগেছে বলেছেন, ভালোই করেছেন। কিন্তু এটা প্যান বাংলার কথা, পুরো কুলটিতে আমি দেখতে পাচ্ছি, কুলটিতে জায়গা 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 এটা করে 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 বেড়াচ্ছে। We have told the BLRO, DLRO, আমরা বৃহৎ আন্দোলনে কিছুদিন পরেই নামবো, যাতে এই আমরা বরদাস্ত করতে পারবো না পশ্চিমবাংলার গরিব মানুষের জমি কেড়ে বড় বড় লোক ল্যান্ড মাফিয়া ওটা তুলে বিক্রি করবে।
কি ওইখানে ইলিগাল ভাবে জমিটার মধ্যে কনস্ট্রাকশন করা হয়েছে, কি বলবেন?
না, আমাকে অলরেডি ফোনে জানিয়েছিল, আমি সাথে সাথে ডিপার্টমেন্টকে বলেছি দেখে নেওয়ার জন্য। যদি ইলিগাল হয় যা আইনি পদক্ষেপ আছে তাই ব্যবস্থা হবে।